বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? RS কিচেন্সে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আলু দিয়ে গরুর মাংসের ঝোল। তো কার কার আমার এই রেসিপিটি দেখে ভালো লাগলো, ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে যাও। চলো মূল রেসিপিটা শুরু করা যাক। সকাল সকালে ঘুম থেকে উঠে আমি বাজারে চলে গিয়েছিলাম, আর ওইখানে বাজারে গিয়ে আমি 2 কেজি গরুর মাংস কিনেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মাংস কিনেছি। তো দেখো আমি কি সুন্দর মাংস কিনতে পারছি। এটা আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা, এখানে দিয়ে দিলাম রসুন, জিরা, পেঁয়াজ একসাথে বেটে রেখেছিলাম সেটা, আর এখানে দিয়ে দেবো গোটা মশলা। এখানে তেজপাতা, জিরা, দারচিনি, এলাচ দিয়ে দিব। এখন দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 6-7টা কাঁচামরিচ, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব রান্নার রেগুলার তেল। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলে যে কতটা স্বাদ, কতটা টেস্ট, যারা একবার খেয়েছো তারাই জানো। তো আমার মাংসটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, এখন আমি চুলাতে বসিয়ে দিব হাঁড়িটা। বসিয়ে চুলাটা ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু বলক এসে গেছে মাংসটা, একটু লাড়াচাড়া করে নিচ্ছি। তো লাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো মাংসটা কিন্তু হালকা আছে, আমি কষাচ্ছি, জাল বাড়িয়ে দিব না। গরুর মাংস অল্প আছে কিন্তু রান্না করতে হয়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাংস কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা আলুগুলো আমি এখন এখানে দিয়ে দিব মাংসতে। তো আলুগুলো দিয়ে আরেকটু ভালোভাবে লাড়াচাড়া করে মিক্স করে নেব। তো দেখো আমি কিন্তু আলুটা দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো আমার কিন্তু আরেকটু লাড়াচাড়া করে নিচ্ছি মাংসটা। আর কি সুন্দর কালার আসছে, গ্রান তো বলার মতো না, কি বলবো, এত সুন্দর গ্রান। হাতে মেখে যে কোনো তরকারি যদি রান্না করা হয় তার টেস্ট, তার মানে গ্রান খুবই খুবই সুন্দর হয়, খুবই মজার হয়। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অন্য চুলাতে গরম পানি করে রেখেছিলাম, সেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আর আমার দেখতেই পাচ্ছ আমার তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে। ঢাকনা উঠিয়ে এবারে আরেকটু লাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা আগে থেকে করা ছিল সেইটা। তারপরে এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে এখানে আরেকটু দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। ঘিটাকে দিয়ে একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো ফাইনালি আমার মাংসেরটা রেডি। তো দেখো বন্ধুরা, আমার মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তো আমার এই রেসিপিটি তোমাদের কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।